Irisha আরিশাকে আম্মু কি খাবার দিচ্ছি বলো? খাবার খাবার দিচ্ছি। আমার দুই মেয়েকে আমি নিজ হাতে এক প্লেটে ভাত নিয়ে প্রতিদিন খাবার দিই। এখানে একটা আমি মনিটাইজারের প্রসঙ্গে কথা বলবো, কিভাবে পেজ মনিটাইজার করবেন সে বিষয় নিয়ে আমি একটু কথা বলবো। আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে আমার দুইটা, একটা ফেসবুক আইডি একটা পেজ, আলহামদুলিল্লাহ আমি মনিটাইজার পেয়েছি। এখানে একটা বিষয় হলো, আমি বলবো আপনাদের থেকে মানুষ একটু কাজ করে বা কাজ করে কি কাজ করে, অনেকে কিন্তু মনোযোগ কম দেয়, অনেকে কিন্তু মনোযোগ বেশি দেয়। যেমন আপনি যখন ফেসবুকে কাজ করতে নামবেন বা পেজের কাজ করবেন, তখন কিন্তু আপনার থেকে একদম কেয়ারফুল থাকতে হবে। যেমন পেজে প্রতিদিন গাইডলাইন দেওয়া হয়, বলবে যে ফলো এঙ্গেজ 3 মিনিটের ভিডিও, তারপর বলবে 1 মিনিটের ভিডিও। এগুলো কিন্তু প্রতিদিন কিন্তু আপনাদের গাইডলাইনে আসবে। এমনকি কন্টিনিউ আপনার 24 ঘন্টার ভেতর যে কোনো একটা সময়, এই যে 24 ঘন্টা যখন পার হবে তখন ওরা আপনাদেরকে নেক্সট স্টেপ দেবে। সেগুলো আপনাদেরকে কন্টিনিউ পালন করতে হবে। একদম একদিনও কিন্তু আপনি কিন্তু না মেনে চলতে পারবেন না। সব সময় কেয়ারফুল থাকতে হবে আপনাকে। ফেসবুকে কি বলতেছে, পেজে কি বলতেছে, সেগুলা কিন্তু ওই নিয়মে কাজ করতে হবে।
আম্মু পানি দাও।
এখানে নিজের ব্যক্তিগত কোনো বিষয় নয়।
আম্মু আমি সহ্য।
বিষয়টা হলো আপনাকে ফেসবুকে গাইডলাইন যেদিকে আপনাকে যেটা বলতেছে সেটাই করতে হবে। আমাকে বলছিল লাইভ করার জন্য, তখন কিন্তু আমি লাইভ করছিলাম। আমাকে বলছিল, এ কান্না করিও না,
জি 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 জি।
আমাকে বলছিল আমাকে ভিডিও দিতে, তখন আমি ভিডিও দিয়েছি। আমাকে বলছিল ফেসবুকে পেজে ছবি দিতে, তখন কিন্তু আমি ছবি দিছি। আমাকে বলা হয়েছে স্ট্যাটাস দিতে, আমি কিন্তু স্ট্যাটাস দিছি। আসলে সব কিছু কিন্তু আমি মেনটেন করে চলছি, যার কারণে আমি 5000 ফলোয়ার নিয়ে 60,000 ওয়াচ টাইম নিয়ে আমি আলহামদুলিল্লাহ মনিটাইজারটা পেয়েছি। আপনাদের থেকে এটা একদম নিজের কাজের মতো করে সময় দিতে হবে। কিন্তু আপনি যদি পেজে সময় না দেন, ফেসবুকে সময় না দেন, এটা কখনো পারবেন না। অনেকে কিন্তু অনেকেভাবে সমালোচনা করে, অনেকে কিন্তু কথা বলবে, সেগুলো আপনাদের কানে একদম আনতে পারবেন না। যদি ব্যক্তিগতভাবে যদি আপনারা যদি একটা আর্নিং করতে চান, বা কাজ করতে চান ফেসবুকে, নিজের কাছে যদি বেকারত্ব দূর করতে চান, কিন্তু কারো কথা কিন্তু কান দিতে পারবেন না। আমার উপর কিন্তু প্রচুর প্রেশার এসেছিল আমার পরিবার থেকে, আমার বাবার পরিবার থেকে। আলহামদুলিল্লাহ, আমি সব কিছু মেনটেন করে গেছি। আমার বাবা এমনকি আমাকে কল করে একদম গালাগালি করতো, বকাঝকা করতো যখন আমি লাইভে যেতাম। আমি ভেবেছিলাম আমি যদি নিজে একটা মানসম্মতভাবে যদি স্বাবলম্বী হতে পারি, কারো কি যায় আসে? আমি যদি মাসিক যদি 5000 টাকাও যদি পাই, কারো কি আসে যায়, বা তারা কেন আমাকে বাধা দেবে? এসব বিষয়ে আপনারা কান দেবেন না, কেয়ার করবেন না। মানসম্মতভাবে আপনারা পেজ থেকে আর্নিং করেন, তবে ফেসবুকের গাইডলাইন মেনে। আর রিচ আর এঙ্গেজ কীভাবে বাড়াবেন সেটাও আপনার উপর। আপনি হাই কোয়ালিটি ছবি দেবেন, আপনি অনেক সুন্দর সুন্দর আপনার মানে অভিজ্ঞতা নিয়ে আপনি যেই দিকে আপনি এক্সপার্ট, আপনি সেই দিকে কাজ করবেন, সেইটা নিয়ে আপনি কিন্তু কাজ করে যাবেন। অবশ্যই আপনার রিচ এঙ্গেজ বাড়বে।